আসসালামু আলাইকুম এভরিওয়ান, Alo's Daily লাইফে সবাইকে স্বাগতম। অনেকদিন পরে আজকে একটা লং ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। তো চলুন আজকে দেখা যাক কিভাবে আমি ক্ষীর পাটিসাপটা পিঠা বানালাম। এর জন্য প্রথমে আমি ক্ষীরটা রেডি করে নেব। 2 লিটার দুধ আমি চুলায় বসিয়ে দিয়েছি। চুলাটা মাঝারি আঁচে রেখে কিছুক্ষণ নাড়াচাড়া করলেই দেখবেন দুধটা ফুটতে শুরু করেছে। তো ফুটতে শুরু করলে এই অবস্থায় আপনাকে অনবরত নাড়াচাড়া করতে হবে যাতে দুধ নিচ দিয়ে লেগে না যায়। তো এভাবে নাড়াচাড়া করে অনেকক্ষণ জাল করে নিলে, আপনি যদি ক্ষীরটাকে বেশি স্বাদের করতে চান তাহলে হাফ পরিমাণ করে নেবেন, যেমন 2 কেজির 1 কেজি করে নিয়েছি আমি। এরপর 5 টেবিল চামচ চালের গুঁড়াকে আমি এভাবে গোলা করে নিয়েছি। এরপরে পরিমাণ মতো সব মশলা দিয়ে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে নেড়ে চেড়ে নেব। তারপরে আগে থেকে গুলিয়ে রাখা সেই তরল পদার্থটা দিয়ে দিলাম এর মধ্যে। দিলেই আপনার ক্ষীরটা ঘন হয়ে যাবে। দেখুন মাশাআল্লাহ ক্ষীর হয়ে গেছে। তো পিঠাপুলির ক্ষেত্রে ছোট ছোট টিপস অনুসরণ করলে অবশ্যই ভালো পিঠা হবে। এরপর আমি ক্ষীরটাকে একটা পরিষ্কার পাত্রে বেড়ে নিলাম। অপরদিকে আমি পাটিসাপটা বানানোর জন্য গোলাটা রেডি করে নিব। এর জন্য আমি 2 কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়েছি, সাথে নিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা, কারণ চাল আর ময়দা একসাথে দিলে পিঠাটা একটু সফট হবে। এর মধ্যে আমি 1 চামচ পরিমাণ লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তার সাথে আমি এখানেই পরিমাণ মতো চিনি দিয়ে দিব। যদি মিষ্টি বেশি খান সে অনুযায়ী চিনি দিবেন, আমরা মিষ্টি কম খাই সেজন্য আমি চিনিটা কম দিয়েছি। এরপরে পরিমাণ মতো পানি দিয়ে এইভাবে চামচ দিয়ে নেড়ে গোলাটাকে তরল করে নিতে হবে। খুব বেশি ভারীও না পাতলাও না। এই যে আমি দেখিয়ে দিচ্ছি কীরকম, এরকম একটা গোলা হবে। খুব বেশি পাতলা বা ভারী হলে কিন্তু পিঠাটা পারফেক্ট আসবে না। তো সেজন্য আমি গোলাটা গুলিয়ে রেডি করে নিয়ে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে অল্প পরিমাণ তেল দিয়ে ব্রাশ করে নিব। তো ব্রাশ করে নিচ্ছি, দেখুন ব্রাশ করে নেওয়ার পরে আমি এর মধ্যে 2 চামচ পরিমাণ গোলাটা দিব, দিয়ে পিঠার জন্য রেডি করে নিব। দেখুন আমি 2 চামচ পরিমাণ গোলাটা দিয়েছি। দেওয়ার পরে ফ্রাই প্যানটার হাতুলিটা ধরে এভাবে আপনি জাস্ট একটু ঘুরিয়ে নেবেন, এপাশ ওপাশ ঘুরিয়ে নিয়ে এরকম একটা গোল শেপ হয়ে গেলেই আবার আমরা এটাকে চুলায় বসিয়ে নেব। এরপরে 1 মিনিট এভাবে রেখে চুলায় যখন উপর দিকটা একটু শুকিয়ে আসবে তখন এর মধ্যে চামচের সাহায্যে ক্ষীর দিয়ে চারপাশটা এভাবে ভরে দিব, যাতে পিঠাতে ক্ষীরের পরিমাণটা সব দিকেই পাওয়া যায়। শুধু মাঝে দিলেই হবে কি, শুধু মাঝখানেই থাকবে, সাইডগুলোতে পাওয়া যাবে না ক্ষীরটা। তো সেই জন্য এভাবে দিতে হবে ভালোভাবে পুরো পাশটা ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে এভাবে একটা খুচুন বা চামচের সাহায্যে একটা একটা করে ভাঁজ দিয়ে নিলেই দেখবেন আপনার পিঠা রেডি। এরপরে জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে এরকম একটু নাড়াচাড়া করলে লাল হয়ে আসবে। আমি একে এক করে এইভাবে সবগুলো পিঠা করে নিয়েছি। কেমন হলো আজকের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন।